তাহলে চেন্নাই সুপার কিংসের নেতৃত্বের ব্যাটন আবার মহেন্দ্র সিং ধোনির কাঁধেই উঠতে চলেছে। আর কোনো জল্পনা কল্পনা নয়, আর কোনো আলোচনা নয়, এই ব্যাপারটা যে আসলেই ঘটতে চলেছে সেটা নিশ্চিত করে গেছেন সিএসকের হেড কোচ স্বয়ং স্টিভেন ফ্লেমিং। ওই গতকাল সাংবাদিক সম্মেলনে এসে তিনি একবারে নিজের মুখেই ব্যাপারটা আর কি বলে গেছেন যে তাদের রেগুলার ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় এলবো ফ্র্যাকচারের কারণে এই আইপিএলের বাকি অংশ তিনি আর খেলতে পারবেন না, তো তার পরিবর্তে নেতৃত্বের আর কি মানে দায়িত্বটা ওই জায়গায় তুলে নিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তো ওই জায়গায় রাজস্থান রয়্যালসের বিপক্ষে ব্যাটিং করতে গিয়ে ঋতুরাজ গায়কোয়াড় ওই একটা মানে জোফরা আর্চারের প্রচণ্ড গতির একটা ডেলিভারি তার এই মানে কনুইতে এসে আঘাত করেছিল। তখনই আশঙ্কা করা হয়েছিল এরকম একটা কিছু হতে পারে, কারণ তারপরের ম্যাচে যখন দিল্লির এগেনস্টে খেললো চেন্নাই, মানে এই ব্যাপারটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হয়েছিল যে মানে ধোনি ওই জায়গায় আবার ক্যাপ্টেন হিসেবে ব্যাক করতে পারে কিনা, কিন্তু তারপরেও মানে সিএসকে ম্যানেজমেন্ট ঋতুরাজকে কিন্তু খেলিয়ে দিয়েছিল জোর করিয়ে এক প্রকারের। তো আমি মানে আপনাদের মনে আছে কিনা জানি না, ওই চেন্নাই দিল্লি ম্যাচের অ্যানালিসিস করতে গিয়ে আমি কিন্তু বলেছিলাম যে ঋতুরাজ গায়কোয়াড় তো মিচেল স্টার্কের একটা শর্ট পিচ ডেলিভারিতে ওই জায়গায় নেগোশিয়েট করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন, কিন্তু ওই শটটা নেগোশিয়েট করার সময় ঋতুরাজ যে ফুল ফেজে ব্যাটটা ঘোরানো লাগে সেটা কিন্তু তিনি ওই জায়গায় করতে পারেননি। মানে তার এলবোতে যে এতটাই ব্যথা ছিল, মানে ফ্র্যাকচার যখন হয়েছে তার মানে তো ডেফিনেটলি সাংঘাতিক রকমের ব্যথা ছিল, সেই কারণে তিনি ফুল ফেজে ব্যাটটা ওই জায়গায় ঘোরাতে পারেননি বা ফুল পাওয়ারটা জেনারেট করতে পারেননি, নাহলে কিন্তু অন্য সময় হলে ওটা কিন্তু ছক্কাই হয়ে যেত ডেফিনেটলি। তো ওই জায়গায় সিএসকের ম্যানেজমেন্টের বা তাদের ওই জায়গায় আর কি মেডিকেল যে টিম রয়েছে তাদেরও হয়তো ঋতুরাজকে অবজার্ভ করতে খুবই ভুল হয়েছিল বলা চলে, না হলে ওই অবস্থায় যে মানে আরও দুইটা ম্যাচ যে তিনি খেললেন, মানে তারই তো বলতে গেলে মানে ইনজুরিটা মানে আরও ওই জায়গার কি মানে খারাপ পর্যায়ে পৌঁছে গেছে। তো যাই হোক, ওই আর কি নেতৃত্বের ব্যাটনটা মহেন্দ্র সিং ধোনি যদি আরও দুই ম্যাচ আগে পেতেন তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো চেন্নাই সুপার কিংসের পয়েন্ট অফ ভিউ থেকে। তারপরেও যাই হোক, স্টিল এখনও কিন্তু সিএসকের হাতে এই সিজনে গ্রুপ পর্বে 9টা ম্যাচ বাকি রয়েছে। প্রথম 5টার মধ্যে তারা মাত্র এক ম্যাচেই জয় পেয়েছে, মানে হিসাব মতো বাকি 9 ম্যাচের মধ্যে সিএসকে যদি আর 7টা ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু আর কোনো টিমের দিকে না তাকিয়ে কোনো হিসাব নিকাশ না মিলিয়ে তারা কিন্তু ডাইরেক্ট প্লে অফে কোয়ালিফাই করে যাবে। সেটা আর কি মানে 4টে পজিশনের মধ্যে থেকে যে কোনো পজিশনে থেকেই হোক না কেন, কিন্তু মানে 7টার মানে না জিতে যদি 6টা ম্যাচেও যেতে তাহলে কিন্তু আবার অন্যান্য টিমের দিকে আবার তাকিয়ে মানে সিএসকে প্লে অফে উঠতে হতে পারে। মানে 6 কিংবা 7 ম্যাচ জিতলেই কিন্তু সিএসকে এই জায়গা থেকে প্লে অফে উঠে যেতে পারে এই ধোনির ক্যাপ্টেন্সির আন্ডারে। আর ধোনি কিন্তু এরকম মানে মানে আইপিএল চলাকালীন বা আইপিএলের কোনো একটা সিজনের মাঝপথে যে নেতৃত্বের ভার এই প্রথমবার নিচ্ছেন তা কিন্তু নয়। 2022 সালে ধোনি কিন্তু নিজের থেকেই ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিলেন, তার পরিবর্তে রবীন্দ্র জাডেজা কিন্তু ক্যাপ্টেন্সি একদম শুরুর থেকেই করছিলেন ওই আইপিএল সিজনের একদম মানে প্রথম পার্ট থেকেই। কিন্তু ওই প্রথম 8 ম্যাচের মধ্যে মানে সিএসকে জয় পেয়েছিল মাত্র 2টায়, মানে একেবারে আর কি রবীন্দ্র জাডেজার captaincy up to the mark হচ্ছিল না, মানে চেন্নাই টিমটাও আর কি যথেষ্ট আগোছালো হয়ে গেছিলো। কিন্তু তারপর আর কি সিএসকে ম্যানেজমেন্ট ওই জায়গা থেকে আর কি মানে টুর্নামেন্টের আর যে বাকি 6টা ম্যাচ ছিল তো মানে ওই মানে বাকি অংশের জন্য ধোনির কাঁধে আর কি ওই নেতৃত্বের ব্যাটনের দায়িত্বটা তারা তুলে দিয়েছিল। তো ধোনি ওই জায়গায় দায়িত্ব নিয়ে মানে শেষ 6 ম্যাচের মধ্যে তিনি ওই অ্যাজ আ ক্যাপ্টেন 2 ম্যাচেই জয় পেয়েছিলেন। তো তখন তো বলতে গেলে টিমের ওই মানে আর কি মনোবল বলুন বা রিদম বলুন মাইন্ডসেট বলুন, সব কিছু আর কি ভেঙে গুড়িয়েই গেছিলো। তো সেই কারণে ধোনির ওই পয়েন্ট অফ ভিউ থেকে আর নতুন করে কিছু করার ছিল না। কিন্তু এইবার মানে ব্যাপারটা কিন্তু অনেকটাই আলাদা। এইবার কিন্তু এখনও 9টা ম্যাচ মানে বাকি রয়েছে, মানে বলতে পারেন আইপিএলের বেশিরভাগ অংশটাই কিন্তু বাকি রয়েছে। সেইবার যখন ধোনি ক্যাপ্টেন্সিটা টেক ওভার করেছিলেন তখন মানে মানে অর্ধেকের বেশি কিন্তু হয়ে গেছিলো। কিন্তু এখনও কিন্তু সিএসকের হাতে বেশ ভালো মতো সুযোগ রয়েছে। আমি ওই আবারও বলছি, 9টার মধ্যে 7টা ম্যাচ জিততে পারলে কিন্তু মানে 16 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ডাইরেক্ট প্লে অফে কোয়ালিফাই করে যাবে। আর ওই যে 22 সালে যে তখন আর কি ধোনি মানে ওই অর্ধেক আর কি ক্যাপ্টেন্সি করে বা অর্ধেকেরও কম ক্যাপ্টেন্সি করে আর তো সেইভাবে আর কি মানে টিমের পুরো মানে বন্ডিংটাই নষ্ট হয়ে গেছিলো বলে সাফল্য এনে দিতে পারেননি। কিন্তু তারপরের সিজনে মানে 2023-এ এই ধোনি কিন্তু আবার প্রথম থেকে ক্যাপ্টেন্সি করে সিএসকে ট্রফি এনে দিয়েছিলেন। মানে যে সিএসকে 2022 সালে মানে টেবিলে শেষ করেছিল মানে 9 নাম্বার পজিশনে, সেই সিএসকে কিন্তু 2023 সালে মানে গ্রুপ পর্বের ম্যাচের শেষে তারা কিন্তু নাম্বার 2-তে শেষ করেছিল। মানে 2022-এ তারা যেখানে আর কি তলার দিক থেকে নাম্বার 2-তে শেষ করেছিল, 2023-এ তারা কিন্তু ওপরের দিক থেকে 2 নাম্বারে শেষ করেছিল। কিন্তু 2 নাম্বারে ফিনিশ করলেও তারা কিন্তু আলটিমেটলি গুজরাট টাইটান্সকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়নই হয়েছিল। তো দেখা যাক এখন, let's see. Mahendra Singh Dhoni মানে বলতে গেলে সিএসকে তো সবচেয়ে সফল ক্যাপ্টেন বটে, আইপিএলের ইতিহাসেও তিনি সবচেয়ে সফল ক্যাপ্টেন। তো এই জায়গায় সিএসকে তিনি 235 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, মানে আইপিএল চ্যাম্পিয়ন্স লিগ সব ওই জায়গায় কাউন্ট করেই বলছি। তার মধ্যে 142 ম্যাচে তিনি জয় এনে দিয়েছেন এই চেন্নাই সুপার কিংসকে। তার উইনিং পার্সেন্টেজ হচ্ছে সব ক্যাপ্টেনদের মধ্যে থেকে সেরা, মানে 60+। আর এছাড়া তার উইন লস রেশিও আর কি যথেষ্ট ভালো, 1.57। আর এছাড়া মানে অ্যাজ আ ক্যাপ্টেন তার ব্যাটিং পরিসংখ্যানও যথেষ্ট ভালো, তার প্রায় 4800-র কাছাকাছি রান রয়েছে। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 39 ছুঁই ছুঁই, তার ব্যাটিং স্ট্রাইক রেট হচ্ছে 138-এর কাছাকাছি। মানে এগুলো হচ্ছে সিএসকের ক্যাপ্টেন হিসেবে তার পরিসংখ্যান। আর এছাড়া মানে শুধুমাত্র আইপিএলে সিএসকের ক্যাপ্টেন হিসেবেও তার আর কি উইনিং পার্সেন্টেজটাও আর কি সবার সেরা বলতে হবে, সেটা আবার একটু কম, ওই 58.84-এর মতো। কিন্তু তারপরেও স্টিল মানে বাকি ক্যাপ্টেনদের থেকে ধোনির পরিসংখ্যানটাই কিন্তু মানে সবচেয়ে বেস্ট, এটা কিন্তু বলাই চলে। তো এখন মানে ধোনির যারা ফ্যান রয়েছে তারা তো ডেফিনেটলি আশায় বুক বাঁধবেই যে ধোনির হাত ধরে মানে ধোনির এই নেতৃত্বের হাত ধরে সিএসকে আবার এই মরশুমে ঘুরে দাঁড়াবে, একটা নতুন লাইফ সিএসকে তিনি দিতেও পারেন। তো আপনারা কি মনে করেন এই চলতি আইপিএলে মানে সিএসকের বাকি থাকা 9 ম্যাচে ক্যাপ্টেন্সি করে মহেন্দ্র সিং ধোনি কি পারবেন তার ওই ক্ষুরধার মস্তিষ্ক দিয়ে বা তার ওই বলতে গেলে একবারে ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি দিয়ে সিএসকে এই পার্টিকুলার জায়গা থেকেও আবার প্লে অফের রেসে আবার ফিরিয়ে আনতে বা আলটিমেটলি প্লে অফে কোয়ালিফাই করাতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।